আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আরও একটি নতুন ব্লগ, চলার পথের গল্প। তো রাস্তার মধ্যে সিএনজির মধ্যে বসে আছি। সিএনজিটা এখানে অনেকক্ষণ ধরে বসে আছে। রাস্তা ক্রসিং হচ্ছে অন্য গাড়িগুলো। তো আমাদের পাশের গাড়িগুলো অনেক সময় ধরে বসে আছে। তো আমরা বসে বসে আমি আর আমার বড় মেয়ে পান্থপথ গেছিলাম বড় মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে। তো ডাক্তারের থেকে আসার পথে এখন বিকেল হয়ে গেছে, প্রায় 5:30টার মতো বাজে। তো এই সময় অফিস ছুটি হচ্ছে, রাস্তাঘাটে একটু গ্যাঞ্জাম বেশি থাকে, এটা আমরা সবাই জানি। তো আমাদের সিএনজি এলা এবং আমাদের পাশে আরেকটা সিএনজি এলা দুজনে গল্প করতেছে। তো এই দুই সিএনজি এলার কথা এবং রাস্তার মধ্যে আরও কী কী কথা শুনলাম সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। তো পাশের সিএনজি এলাটা বলতেছে, ভাই, তো প্রথমে আমাদের সিএনজি এলা এবং পাশের সিএনজি এলা গল্প করলো। আমাদের সিএনজি এলা কী যেন একটা কিনলো এক লোকের থেকে 30 টাকা দিয়ে। তো ওই সিএনজি এলা বলতেছে যে এটা না 20 টাকা ছিল। তো উনি বলতেছে না 20 টাকা কবে ছিল, 30 টাকাই তো কিনতেছি 2 বছর ধরে। তো ওই সিএনজি এলা বলতেছে আমি তো 20 টাকা দিয়ে কিনি। তাহলে আমার সিএনজি এলা বলতেছে কি জানি ভাই আপনারা কিনতে পারেন আমরা কিনতে পারি না। যাই হোক ওই পর্ব শেষ করে তখন তারা আবার উঠাইলো হাসিনার কথা। তো ওই পাশের সিএনজি এলা বলতেছে ভাই হাসিনা তো বাপের দেশ ছাইরা পালাইছে, বাপের দেশ ছাইরা কই গিয়া পলাইলো। আর আমার সিএনজি এলা বলতেছে কেন ভাই বাপের দেশ ছাইরা এখন মামুর দেশে গেছে। যাই হোক এটা বলতে বলতে গাড়ি ছেড়ে দিছে। তো দেখেন রাস্তায় কত গ্যাঞ্জাম। এখানে একটা ভার্সিটি ছুটি হয়েছে, সেই ভার্সিটির পোলাপান রাস্তার এখানে সেখানে জড়ো হয়ে আছে। তো যাই হোক আমাদের গাড়িটা চলছে, আমরা চলতেছি। তো যখন গাড়িটা থাইমা ছিল তখন একটা ফকির আসছিল। তো ফকির এসে বলতেছে ভিক্ষা চাইতেছে। তো আমি বললাম যে মাফ করেন। আমি যে মাফ চাইলাম ওই ফকির মহিলা তো একদম পুরা মহা খেপা খেপে গেল, গরিবরে চোখে পড়ে না, গরিবরে চোখে পড়ে না, গরিবরে দিতে পারে না, নিজেরা বড় বড় গাড়ি দিয়ে চলতে পারে, ভালো ভালো খাইতে পারে, আরও কী সব কইতে কইতে ফকির মহিলা চলে গেল। আমি তো অবাক হতবাক ফকিরের কথা শুনে। যাই হোক উনি জিদ করছে, উনি হয়তো আজকে ভালো ইনকাম করতে পারে নাই, সেই জন্য ওনার রাগটা হয়েছে, সেই রাগটা হয়তো আমাদের উপরে ঢালছে, সেই জন্য আমি আর কিছু মনে করি না। তো যাই হোক আমরা আসতেছি। তো আস্তে আস্তে আমাদের গাড়িটা আজকে রামপুরা হয়ে রামপুরা ব্রিজ দিয়ে না এসে মধুবাগ দিয়ে আসলো। তো মধুবাগ দিয়ে আমরা কখনো আসা যাওয়া করি না, আজকে ফার্স্ট মধুবাগ দিয়ে আসা যাওয়া করলাম। সিএনজিওয়ালা ওদিক দিয়ে নিয়ে আসলো আমাদের। তো মধুবাগ দিয়ে যখন আসছিলাম তখন সেইখানে অনেক গ্যাঞ্জাম, সেইখানেও আবার সিএনজি থাইমা রয়েছে। তো সিএনজি থামার পরে তো এক গাড়িওয়ালা বলতেছে আমার গাড়িওয়ালা, এই বেটা ডাইনে মূল্য ডাইনে মূল্য। তো আমার গাড়িওয়ালা বলতেছে এই হালার পুত আমি ডাইনে মূল্য মুখি লেগা, আমি তো যাবো বামে, তাই ডাইনে মূল্য মুখি লেগা। তো এই কথা শুনে আমি আর আমার মেয়ে দিলাম হাইসা। তো যাই হোক রাস্তার মধ্যে অনেক সময় মজার মজার ঘটনা করে, মজার মজার কাহিনী দেখা যায়। তো সেই জন্য রাস্তার অনেক কিছু আছে, ঘটনাবলী আছে, কাহিনী আছে, কথা আছে, যেগুলো আসলে মনের মধ্যে একদম গাইতে থাকে, একদম চিরদিন মনে থাকে। তো সেই সময় মাঝে মধ্যে এইসব ঘটনাবলী দেখতেও ভালো লাগে এবং শুনতেও ভালো লাগে। তো সেই জন্যে আপনাদের সাথে শেয়ার করলাম যে দুই সিএনজি আলাপ করতেছে হাসিনার কথা। আর তো হাসিনার কথা বলার পরে আবার বলতেছে ছাত্র আন্দোলন যে করলো এই পোলাপানের কথা, যে তো হাসিনা তো বাবার দেশ বাবার দেশ বলে গলা ফাটাইছে, তো এখন মামার দেশে যায় পলাইছে। ছেলে মেয়েরা যে আবার আন্দোলন করতেছে যেটা ছাত্র আন্দোলন, ওরা কার দেশ বলবে? তা আমার সিএনজিরা বলতেছে কেন, ওরা বলবে আমার দেশ আমার দেশ।
অথবা বলবে আমাদের দেশ আমাদের দেশ। তখন ওই সিএনজি আবার বলতেছে ঠিকই বলছেন ভাই, বাপের দেশও বলার দরকার নাই, মামুর দেশও বলার দরকার নাই, আমার দেশ আমাদের দেশ, এটাই সবচেয়ে সুন্দর। তখন চিন্তা করলাম যে আসলে হাসিনা যে বাপের দেশ বাপের দেশ বসে চিল্লাই, তো এই জিনিসটা আসলে সিএনজিওয়ালারও পছন্দ হইতো না। এমনভাবে গেছে হাসিনা আসলে বলার মতো না। যাই হোক, ওনাকে আমি সম্মান করি, হাসিনাকে আমি শ্রদ্ধা করি, যদিও বা আওয়ামী লীগকে সাপোর্ট করি না, অন্য একটা দল সাপোর্ট করি, কিন্তু তারপরেও হাসিনারে পার্সোনালি ভালো লাগে, এমনি ভালো লাগে, অন্য কোনো কারণ নেই। তো রাজনৈতিকভাবে <clears throat> আলোচনা না করাটাই ভালো। তো সিএনজিওয়ালারাও হাসিনারে পছন্দ করে না, উনি কি কামাই করে থুয়ে গেল এবং পালাইয়া চলে গেল। যাই হোক, রাস্তাঘাটের কথা অনেক সময় ভালো লাগে, সেই জন্য কী কী শুনলাম আজকে, সেই জন্য চলার পথের কাহিনীগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে ব্লগটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার পরে যে বেল আইকন বা ঘন্টা চিহ্ন আছে সেখানে ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।